This is a scripted drama film made for artistic and cultural storytelling. Any resemblance to actual persons, living or dead, or actual events is purely coincidental. The characters, events, and settings are entirely the product of the creator's imagination. Viewer discretion is advised. The
আমার মন চাইছে এখান থেকে চলে যেতে। তে হঠাৎ এক ঝটকায় দাঁড়িয়ে যায়, তার শরীর কাঁপছে। সে জিনের দিকে তাকিয়ে বলে ওঠে, মামুনি আমার শরীরটা ভালো লাগছে না, আমি আমি এখন ঘরে যাই। তের কথা শুনে জিন চমকে তের দিকে তাকান, তার চোখে মায়ের উদ্বেগ আর চিন্তা। সে তাড়াতাড়ি তের কাছে এগিয়ে আসে, তার হাত ধরে বলে ওঠে। জিন উদ্বিগ্ন কণ্ঠে তের মুখে হাত রেখে বলে ওঠে, কি হয়েছে মা, হঠাৎ করে শরীর খারাপ লাগছে কেন? তুই তো একটু আগেও ঠিক ছিলি, কোনো কিছু খেয়েছিস যা হজম হয়নি, নাকি ক্লান্তি? বলতো ডাক্তার ডাকতে হবে? না না, ডাক্তার কাছে যেতে হবে না, তেমন কিছু হয়নি মামুনি, শুধু একটু খারাপ লাগছে, মাথা ঘুরছে, আমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। জিন আর উদ্বিগ্ন হয়ে তের হাত ধরে বলে ওঠে, ঠিক আছে চল, আমি তোকে ঘরে নিয়ে যাই, একা যাবি কেন? তোর মুখটা তো ফ্যাকাশে হয়ে গিয়েছে, আমার চিন্তা হচ্ছে, চল কিছু খেয়ে নিবি, তারপর বিশ্রাম নিবি। মামাম তোমার কষ্ট করতে হবে না, আমি তোকে নিয়ে যাই। না না, আপনাদের কারো যেতে হবে না, আমি ঠিক আছি, আপনারা চিন্তা করবেন না, প্লিজ, একা যেতে পারবো। তের কথা শুনে জাং তের দিকে তাকায়, তার ঠোঁটে একটা বাঁকা হাসি ফোটে। সে কিছু বলে না, শুধু চোখে চোখ রেখে তেকে দেখে, যেন বলছে তুই পালাতে পারবি না। তে তাড়াহুড়ো করে নিজের ঘরের দিকে এগোয়, কিন্তু জাংকুকের দৃষ্টি তার পিঠে আটকে আছে। যাও শোনা, ঘরে যাও, নিজেকে একটু সামলে নাও, তারপরেই আমি আসছি। তুমি ভেতরে না গেলে আসল খেলা কি করে শুরু হবে? যাও বেবি গার্ল, তাড়াতাড়ি যাও। ছাদের হাসি আর আড্ডার শব্দ পেছনে ফেলে তাই দ্রুত নিজের ঘরে চলে যায়। জাংকুকের স্পর্শ, নির্লজ্জ কথাবার্তা, তার চোখের গভীর চাহনি, সবকিছু যেন তার শরীরে একটা অদ্ভুত অস্থিরতা তৈরি করেছে। শরীরে শিহরণ জাগছে, কেমন অস্থির অস্থির লাগছে। সে নিজেকে সামলাতে পারছে না, শরীর যেন নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে, কিছুতেই স্বস্তি পাচ্ছে না। আহ, আমার এত অস্থির লাগছে কেন? ভিতরটা কেমন যেন কাঁপছে, এর আগে তো কখনো এমন হয়নি। কি করবো এখন? শাওয়ার নিলে ভালো লাগবে ভেবেই তো দ্রুত ওয়াশরুমে ঢুকে যায়। জলের শীতলতা তার শরীরে ছড়িয়ে পড়ছে, কিন্তু জাংকুকের দৃষ্টি স্মৃতি তার মনে এখনো জ্বলজ্বল করে জ্বলছে। তে চোখ বন্ধ করে, তার হাত নিজের কোমরে চলে যায়, যেখানে জাংকুকের আঙুল চেপে ধরেছিল। শরীর কাঁপছে, ভয়, লজ্জা আর একটা অদ্ভুত অচেনা উত্তেজনা মিশ্রণে। কিছুক্ষণ পর তে শাওয়ার বন্ধ করে। তার শরীর এখনো কাঁপছে, কিন্তু ঠান্ডা জল তার মনের আগুনকে পুরোপুরি সরাতে পারেনি। সে তোয়ালে দিয়ে শরীর মুছে ঘরে ফিরে আসে। আয়নার সামনে দাঁড়াতেই তার চোখ যায় কোমরের দিকে। সেখানে জাংকুকের আঙুলের চাপের লালচে দাগ জ্বলজ্বল করছে। তাই দ্রুত জামাটা খুলে একটা নরম নাইট স্যুট পরে নেয়, কিন্তু চেঞ্জ করে পেছনে ঘুরতেই চমকে ওঠে, কারণ জাংকুক নিঃশব্দে দরজার পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। মুখে বাঁকা হাসি, চোখে সেই অন্ধকার তীব্রতা। জাংকুক তের দিকে তাকিয়ে চোখ টিপে বলে ওঠে, শুধুমাত্র আমার হাতে ছোঁয়াতেই এই অবস্থা জান পাখি, তাহলে যখন পুরোপুরি কাছে টেনে নেব তখন তোমার কি অবস্থা হবে? ভাইয়া তুমি এখানে? দরজা তো বন্ধ ছিল, ভিতরে আসলে কি করে? জাংকুক মুচকি হেসে উঠে তের কাছে এগিয়ে এসে বলে ওঠে, আমি ভিতরে কি করে এসেছি সেটা না ভেবে একবার ভাব, তুই একটা মেয়ে হয়েও নিজেকে সামলাতে পারছিস না, তাহলে আমার কি অবস্থা? কি কিসের অবস্থা? তোকে দেখার পর থেকে আমার মনে শুধু একটাই চিন্তা ঘুরছে, কখন তোকে সম্পূর্ণভাবে আমার করে নেব। তো পিছিয়ে লজ্জায় মুখ লাল করে বলে ওঠে, তো তুমি এসব কি বলছো? আমি বুঝতে পারছি না, এখান থেকে যাও প্লিজ, দয়া করে আমাকে একটু একা থাকতে দাও। তুই মুখে চলে যেতে বলছিস, কিন্তু তোর এই কাঁপুনি, তোর ঘোর লাগা চোখের দৃষ্টি সবকিছু তো বলে দিচ্ছে তুই আমাকে চাইছিস। তুই যতই মুখে অস্বীকার কর, তোর ভেতরের অস্থিরতা লুকাতে পারবি না। তো তুমি ভুল বুঝছো, আমার কোনো অস্থিরতা লাগছে না। তাহলে এমন কাঁপছিস কেন? ঠান্ডার দিন দুই দুইবার সার নিয়েছি, তাই একটু ঠান্ডা লাগছে। তুমি প্লিজ এখান থেকে যাও, এত রাতে কেউ আমার ঘরে দেখলে খারাপ ভাববে। ও, তার মানে লোকের ভয়ে তুই নিজেকে আটকাতে চাইছিস? উফ, ভাই এভাবে বললে আমি কি করে নিজেকে সামলাবো? আমার মন আমাকে কেন বারবার ভাইয়ের দিকে টেনে নিয়ে যাচ্ছে? কে শুধু কি মনে মনে করবি, বাস্তবে করার সুযোগ দিবি না? একটা উল্টাপাল্টা কথা বলবে না, এক্ষুনি বেরিয়ে যা বলছি। আমার ঘরে তোমার থাকার কোনো অধিকার নেই। বাপরে, মেয়ে দেখছি অনেক তেজ, কিন্তু বিশ্বাস করতে তোকে দেখার পর থেকেই ইচ্ছে করছিল কখন তোকে পুরোপুরি অনুভব করব। এবার সময় এসেছে বলে জাংকুক একটু থামে, তার চোখ দিয়ে ভেজা চুল থেকে শুরু করে নরম নাইট স্যুটের প্রতিটি অংশে ঘোরে। উফ, নাইট স্যুটে তুই কি লাগছে রে, তোর প্রতিটা অংশ যেন আমার জন্য তৈরি হয়ে আছে। তে পিছিয়ে গিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, কি আবল তাবল বকছো তুমি, এসব কেন বলছো? আবল তাবল না শোনা, সত্যি আমি জানি তোর ব্যাপারে আমার যা ফিল হচ্ছে, আমার ব্যাপারও তো সেম ফিল হচ্ছে। তোর গায়ে এখন যে আগুন জ্বলছে, তা ঠান্ডা পানি তো মিটবে না, সেই আগুন নেভানোর জন্য আমাকে লাগবে। আমি তোর সব অস্থিরতা দূর করবো। জান পাখি, শুধু একটু সুযোগ দে। জাংকুকের নির্লজ্জ কথাবার্তা তার শরীরে একটা অদ্ভুত শিহরণ জাগাচ্ছে। তার জোর করে কণ্ঠে শক্তি এনে বলে ওঠে, একটা কথা কতবার বলতে হবে? কখন থেকে বলছি এখান থেকে চলে যাও, কথা কানে যাচ্ছে না? আমি চলে গেলে তোর এই জ্বালা কে মেটাবে? সারা রাত ছটফট করতে হবে, সেটা কি ভালো হবে? বলতে বলতে জাংকুক তের দিকে এগিয়ে আসতে থাকে। আমার গায়ে কোনো আগুন জ্বলছে না, তুমি ভুল ভাবছো, প্লিজ আর এগোবে না। জাংকুক মুচকি এসে আরো কাছে এগিয়ে এসে বলে ওঠে, কেন মিথ্যা কথা বলছিস? স্পষ্ট বোঝা যাচ্ছে তুই কি ফিল করছিস। তুই যদি আমাকে না চাইতিস তাহলে এত অস্থির হয়ে উঠেছিস কেন?
আমি আমি অস্থির হইনি, তুমি ভুল বুঝছো। তাহলে মাথা নিচু করে আছিস কেন? তাকা আমার দিকে, চোখে চোখ রেখে বল, তোর আমার কাছে আসতে ইচ্ছে করছে না? তো তুমি এত নির্লজ্জ কেন? এসব কথা বলতে মুখে আটকায় না? যা করতে ইচ্ছে করছে সেটা বলতে লজ্জা লাগবে কেন? আমার আমার কিছু করতে ইচ্ছে করছে না, বুঝেছো? যদি করতে ইচ্ছে নাই করবে তাহলে গলা কাঁপছে কেন তে? এখানে লজ্জা কিছুই নেই। তুই অ্যাডাল্ট, আমি অ্যাডাল্ট, আমাদের চাহিদা থাকবে, এটা স্বাভাবিক। তবে চিন্তা করিস না, আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। সবাই যে যার ঘর চলে গিয়েছে, এখন ঘুমিয়ে যাবে। সবাই ঘুমালেই আমরা শুরু করে দেব। বিশ্বাস কর, তুই সুখ পাবি। আমি তোকে এমন সুখ দিব যা তুই কখনো ভুলতে পারবি না। তুমি কেন বুঝতে পারছো না? তুমি যা বলছো ভুল বকছো, এসব অন্যায়। আমরা এখন বড় হয়েছি, আমরা এখন যখন চাই তা করতে পারি না। আমরা যা করতে চাচ্ছি সেটা তো ছোটরা করেও না। আমরা বড় হয়েছি বলে করবো। এই রাতটা আমাদের জান পাখি। আজ আমি তোকে ছেড়ে কোথাও যাব না। তুই আমার ছেলে এবং আজ রাতে পুরোপুরি আমার হয়ে যাবি। বলে নিজের হাত তার কোমরে আরো শক্ত করে চেপে ধরে। তার শরীর কাঁপছে, তার চোখে অশ্রু আর ভয়। না না, আমি এটা করতে পারবো না। সমাজ, আমাদের পরিবার কেউ এটা মেনে নেবে না। তুমি যা বলছো, যা করতে চাইছো তা ঠিক নয়। আমি যা করছি একদম ঠিক করছি। এই রাতটা আমাদের। তে তুই যতই প্রতিবাদ কর, আমি জানি তোর মনে একই চাহিদা ঘুরপাক খাচ্ছে। তাই বাচ্চা বকা বন্ধ করে চল, সময়টাকে আমরা উপভোগ করি। বলেই জাংকুক তের হাত ধরে টেনে তাকে কোলে তুলে নেয়। তারপর দরজার দিকে পা বাড়ায়। তে ভয়ে চিৎকার করে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, কি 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 করছো? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমার ঘরে নিয়ে যাচ্ছে বাবু। এই ঘরে এসব করলে বাইরেতেই শোনা যাবে। আমার ঘর সাউন্ড প্রুফ, তাই আজ তুই সেখানেই থাকবি। তুমি কি পাগল হয়ে গেছো? প্লিজ নামাও আমাকে, কেউ দেখলে কি ভাববে বুঝতে পারছো? এই মুহূর্তে তোকে ছেড়ে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমার এখন তোকে লাগবে। দেখতে পাচ্ছিস না সে কখন থেকে আমি অপেক্ষা করে আছি? কি সব আবল তাবল বকছো? নামাও আমাকে। মামুনি, বাবা সবাই কি বলবে? প্লিজ এমন করবে না। যারা যা ভাবার ভাবো, আপাতত আমি কি ভাবছি তুই শুধু সেটা ভাব। তুই আমার, এবং আজ রাতে আমি তোকে সম্পূর্ণভাবে আমার করে নেব। জাঙ্কুক তেকে নিজের ঘরে নিয়ে যায়। তে পিছিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জাঙ্কুকের শক্তি তার চেয়ে অনেক বেশি। জাঙ্কুক ভাই প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি আমার ঘরে যেতে চাই, এটা ঠিক না, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তে তুই নিশ্চয়ই সেদিনটার কথা ভুলে যাসনি? আমি চাই না সেদিনটা পুনরাবৃত্তি ঘটুক। আজ আমি জোর করে তোর কষ্ট দিয়ে কিছু করতে চাই না, ধীরে সুস্থে আদর করতে চাই। তাই প্লিজ আমাকে বাধা দিয়ে আমার মুডটা নষ্ট করে দিস না। এখন তুই বাধা দিলেও আমি মানবো না, সেদিনের মতো জোর করে করবো। তুই কি সেটাই চাস? যদি তাই চাস তবে শুনে রাখ, এখন আমি আর সেই ছোট জাঙ্কুক নেই। আমি এখন তোকে জোর করে করলে তুই নিতে পারবি না, অনেক ব্যথা পাবি। সেটা কি তোর জন্য খুব ভালো হবে? কথা দিচ্ছি, তুই আমাকে বাধা না দিলে আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করব। তুমি কেন বুঝতে পারছো না? কারণ আমি বুঝতে চাইছি না।
ভাই তুমি প্লিজ একটু শান্ত হয়ে ভাবো, তুমি আসলে কি করতে চাইছো এটা ভাব। তে নিজের দুঃখ নিজে ডেকে আনিস না। একটা কথা মাথায় ঢুকিয়ে নে, যে কোনো মূল্যে আমার এখন তোকে লাগবে। সারা পৃথিবী এক হয়ে বাধা দিলেও আমি মানবো না। আমি কি করলে তুমি আমাকে যেতে দিবে বলো? আমি তাই করব, কিন্তু তুমি যা চাইছো। আমি কি চাইছি তুই জানিস, তবে যেহেতু শুনতে চাচ্ছিস তাই সরাসরি বলছি, আমি তোকে চাই। আরো ভালোভাবে বললে আমি এখন তোকে পুরোপুরিভাবে অনুভব করতে চাইছি। চার বছর ধরে আমি এই মুহূর্তের জন্য অপেক্ষা করেছি, আর তুই যদি এখন বাধা দিস আমি মানব না। কিন্তু তুই কেন এসব করতে চাইছো? কারণ তুই আমার, আর সারা জীবন আমার হয়ে থাকবি। আমি তোকে আমার করে নিতে চাই। আমি তো আছি, তার জন্য এসব করতে হবে কেন? আমরা এমন করলে কেউ জানতে পারলে কি বলবে? মামনি, বাবা, সবাই কি ভাববে? কেউ কিছু জানবে না, কারণ তুই কাউকে কিছু বলবি না। বলবো না? না, বলবি না, কারণ তুই জানিস পাপা মামাম এটা সহ্য করতে পারবে না, তাই চুপ করে থাকবি। তুমি ব্যাপারটা যত সহজ ভাবছো, ব্যাপারটা এত সহজ না। সারা পৃথিবী জানে আমরা ভাই বোন, আমরা এমন কিছু করলে আর সেটা জানাজানি হলে সবাই আমাদের পরিবারকে অপমান করবে। বললাম তো কেউ কিছু জানবে না। তাছাড়া তুই আমার বোন না, ইভেন তোর সাথে আমার কোনো রক্তের সম্পর্কও নেই, তাই এসব চিন্তা বাদ দে, কাছে আয়। নিজের বোন না হলেও আমি তোমার বোনের মতো। তুই আমার বোন নোস তে, তুই আমার নিশা। ছোট থেকে আমি তোকে বোন মানতে পারিনি, আজও পারবো না। আমি একটু তোর সাথে একান্ত সময় কাটাতে চাইছি, তুই কেন বাধা দিচ্ছিস? তুই শান্ত থাকলে আমাদের দুজনের জন্য ভালো হবে, আমি ভালোভাবে সময় কাটাতে পারবো, আর তোরও কষ্ট কম হবে। চল শুরু করি। বলেই জাঙ্কুক তেকে নিজের দিকে টেনে নেয়, তার ঠোঁট তের কপালে আলতো করে ছুঁয়ে দেয়। জাঙ্কুক তেকে বিছানার দিকে ঠেলে নিয়ে যায়। তের শরীর কাঁপছে, সে চোখ বন্ধ করে আছে। জাঙ্কুক ধীরে ধীরে তের কাছে আসতে থাকে। না না প্লিজ, না না প্লিজ, ওখানে হাত দিবেন না, আমার কেমন যেন লাগছে। রিল্যাক্স জান পাখি, আমি তোকে কষ্ট দেবো না, বিশ্বাস কর তোর ভালো লাগবে, সব অস্থিরতা দূর হয়ে যাবে। ভাইয়া প্লিজ, আমার অসুস্থ কমার বদলে আরো বাড়ছে। Everything will be alright baby girl, তুই শুধু একটু সময় দে, আমি তোকে অনেক সুখ দেবো। ভাইয়া প্লিজ আস্তে। এই তো শোনা, এখন ভালো লাগছে না? আমার আমার কেমন যেন লাগছে। আমি জানি তোর ভালো লাগবে, আমি তোকে কষ্ট দিতে চাই না, তুই আমার সঙ্গে তাল মিলিয়ে একটু সহ্য কর, দেখবি তোরও ভালো লাগবে। ঠিক আছে তে বেবি। হুম, জান পাখি। হুম, তে শোনা আমার। ভাইয়া কি কি করলে এটা? প্লিজ থামো। জান পাখি একটু সহ্য করো, অনেকদিন পর তো, তাই প্রথমে একটু অস্বস্তি হবে, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। না না প্লিজ থামো, ব্যথা ব্যথা লাগছে। এই তো হয়ে গিয়েছে, এক্ষুনি ফিট হয়ে যাবে, আর ব্যথা লাগবে না। আস্তে।
আস্তে, আমার অস্বস্তি লাগছে। ঠিক আছে, আমি আস্তে আস্তেই করবো, তুই শান্ত হ। জাংকুক ধীরে ধীরে তের সাথে ঘনিষ্ঠতা শুরু করে। তাদের নিবিড় মুহূর্ত দীর্ঘ হয়। তের শরীর তার সঙ্গে তাল মিলে চলছে। ঘর শুধু তাদের শ্বাসের শব্দ ভেসে বেড়ায়। বেশ অনেকক্ষণ পর জাংকুক তের উপর থেকে সরে যায়। তে কাঁদতে শুরু করে, যা দেখে জাংকুকের হয়তো কিছুটা খারাপ লাগে। তাই বলে, কাঁদিস না তে, তাছাড়া তুই কাঁদছিস বা কেন? এটা তো প্রথমবার না, আর শেষবারও না। আমি আগেও তোর সাথে ঘনিষ্ঠ হয়েছি, এরপরও হব। সারা জীবনে এটা চলতে থাকবে, তাই শুধু শুধু কেঁদে নিজেকে কষ্ট দিস না। তে কাঁপা কাঁপা কণ্ঠে চোখ বন্ধ করে বলে ওঠে, আমি তোমাকে কি করে বোঝাবো? আমি তোমাকে দূরে ঠেলে দিতে চাই না। আমি চাই তোমার সাথে থাকতে, কিন্তু তার আগে আমি স্বীকৃতি চাই। আমি চাই কেউ যেন আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলতে না পারে। আমি সুন্দর, সুস্থ, স্বাভাবিক একটা সম্পর্ক চাই, কিন্তু তুমি তো আমার স্বীকৃতি দিতে চাও না ভাইয়া। কিরে, কান্না থামাতে বললাম না? কথা কানে যায়নি? তুমি আমার সাথে কেন এমন করলে? যা করার করে ফেলেছি, এখন প্রশ্ন করে কি হবে? একটা কথা কান খুলে শুনে রাখ, তো তুই আমার, এটাই এখন একমাত্র সত্যি। বলে জাংকুক তাকে বুকে জড়িয়ে ধরে। তার হাত তের চুলে বিলি কাটে। তে চোখ বন্ধ করে জাংকুকের বুকে আশ্রয় খোঁজে। কিছুক্ষণ পর তে ধীরে ধীরে উঠতে চায়। আমি এখন যাই? যাই মানে? তুমি যা চেয়েছিলে তা তো পেয়ে গিয়েছো, আমাকে তো এখন আর দরকার হবে না, আমি এখন ঘরে যাই। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। জাংকুক শক্ত করে ধরে হাতকে টানে তাকে নিজের সাথে আরো মিশিয়ে নেয়। আমি কি তোকে যেতে বলেছি? তার হাত তার কোমরে শক্ত করে ধরে, তার চোখ তার মুখে স্থির। আর কি বলেছে তোকে আমার আর দরকার হবে না, এখন তুই আমার, সারা জীবনের জন্য আমার। তাছাড়া তুই কি মনে করিস আমি সেই ছোট জাংকুক আছি যে একবারে সন্তুষ্ট হয়ে যাবে? মানে মানে আমার এখনো কিছুই হয়নি, কমপক্ষে আরো পাঁচ রাউন্ড করতে হবে। মানে কি? কাছে মানে বুঝিয়ে দিচ্ছি।